হাদিস শরীফ আসছে, নবীজি বলেন, আল্লাহ তাআলা যখন সূরা তাহা সূরা ইয়াসিন পড়লেন তখন ফেরেশতারা চিৎকার দিয়ে বলে উঠছেন, ও কতই না ভাগ্যবান সেই উম্মত যাদের উপরে আল্লাহর এই কালাম নাজিল হবে। নাজিল হয়েছে কবে? দেড় হাজার বছর আগে। কতই না ভাগ্যবান সেই উম্মত। এই উম্মতের ভাগ্যের গল্প ফেরেশতার জবান থেকে উচ্চারিত হয়েছে কবে? পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে। দ্বিতীয় নম্বরে বললেন, ওয়াও, কতই না ভাগ্যবান সেই সকল বিশেষ মানুষ যারা আল্লাহর জবান থেকে উচ্চারিত কালাম তেলাওয়াত করবে। খালেকের জবানে উচ্চারিত কালাম মখলুক হয়ে তেলাওয়াত করবে। কত ভাগ্যবান তারা, কত ভাগ্যবান তাদের জবান। এ ভাই, গান শুনতে শুনতে নিঃশ্বাস নেন না? কয় না? নিঃশ্বাস ছাড়েন না? আরেকজনের গালি দিতে দিতে নিঃশ্বাস নেন না? নিঃশ্বাস ছাড়েন না? টেলিভিশন দেখতে দেখতে নিঃশ্বাস নেন না? নিঃশ্বাস ছাড়েন না? হাফেজ সাহেবরা তেলাওয়াত করার জন্য নিঃশ্বাস নেয়, তেলাওয়াত ছাড়ার করার জন্য নিঃশ্বাস ছাড়ে। এবার বলেন, পৃথিবীর বুকে এই নিঃশ্বাসের দাম কত? তেলাওয়াত নিঃশ্বাস নিল কেন? তেলাওয়াতের জন্য। নিঃশ্বাস ছাড়লো কেন? তেলাওয়াতের জন্য। তো এর চেয়ে সেরা নিঃশ্বাস, এর চেয়ে সেরা জীবন আর কি হতে পারে? তিন নম্বরে বললেন, কতই না ভাগ্যবান সেই সকল মানুষ, কতই না ভাগ্যবান সেই সকল মানুষ যাদের যারা আল্লাহর এই কালাম মুখস্থ করে বক্ষে ধারণ করবে। ও মুসলমান, ফেরেশতারা তিনবার ভাগ্যের ঘোষণা দিলেন। একবার দিলেন ব্যাপক মুসলমানের ব্যাপারে, কতই না ভাগ্যবান সেই উম্মত যাদের উপরে এই কালাম নাজিল হবে। দ্বিতীয় নম্বর দিলেন বিশেষ কিছু মানুষের উপর, কতই না ভাগ্যবান তারা যারা তেলাওয়াত করবে। তৃতীয় নম্বরে আরো বিশেষ কিছু মানুষের জন্য বললেন, কতই না ভাগ্যবান তারা যারা আল্লাহর এই কালাম মুখস্থ করে বক্ষে ধারণ করবে। আমি আমার আল্লাহর কুদরতের কসম করে বলছি মুসলমান, এই হাদিসের মধ্যে যে তিন গ্রুপের নাম বলা হয়েছে, এই তিন গ্রুপ আজকে যারা পাগড়ি নিয়েছে তারা, কারণ তারা ওই উম্মত যে উম্মতের উপর নাজিল হয়েছে, তারাই ওই বিশেষ ব্যক্তি যারা সবচেয়ে বেশি তেলাওয়াত করে। আমি তো চোখ বন্ধ করে সে ওই কথা দাবি করব যে একজন হাফেজে কোরআনের একদিনের তেলাওয়াত সারা জেলার সারা সাধারণ মানুষরা এক মাসেও তেলাওয়াত করে না। একজন হাফেজ সাহেব একদিনে যে তেলাওয়াত করে, আমাদের ছাত্ররা সাধারণ মানুষরা, সারা জেলার মানুষ এক মাসে এত তেলাওয়াত করে না। একটা আয়াত মুখস্থ করার জন্য কতবার পড়ে, একটা আয়াত সবক দেওয়ার জন্য কতবার পড়ে, সবক দেওয়ার পরে আবার পিছনে সাত সবক শোনায়, কতবার সাত সবকটা পড়ে, এরপরে আবার আমুকটা পড়ে, আমুকটা শোনানোর জন্য কতবার আমুক্তাটা পড়ে, এরপরে আবার রাত্রে সবক মুখস্থ করার জন্য নাজরাতান ওটাকে আবার কতবার পড়ে। দেখেন না হিসাব করে, একটা ছাত্র একদিনে যে পরিমাণ তেলাওয়াত করে, সারা জেলার সাধারণ মানুষ এক মাসেও হয়তো তেলাওয়াত করে না। এবার বলেন সবচেয়ে বেশি তেলাওয়াত করেন কিনা এরা? হাফেজ সাহেবরা তেলাওয়াত যারা করে তাদের জন্য ভাগ্য। তিন নম্বরে তারা মুখস্থ করেন। নবীজি বলেন, ফেরেশতারা বলছেন যারা মুখস্থ করে বক্ষে ধারণ করে তারা হলো কতই না ভাগ্যবান। এবার আমি বলছি এই হাদিস থেকে দুনিয়ার সবচাইতে বড় ভাগ্যবান মানুষ হলেন তারা যারা আজকে আমাদের সামনে পাগড়ি গ্রহণ করেছে।